বন্ধু, কিছুদিনের ভিতরে আমার তরফ থেকে তোদের কাশ্মীর ঘুরে নিয়ে আসমু।
তাই?
তোদেরকে নিয়ে একটা বাজেট রাখছি 2 লাখ টাকার।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ করে আমার দোকানে
একটু কাজ ছিল ভাইয়া, বাবা মা মারা যাওয়ার আগে এই দোকানটা আমাদের দুই ভাইয়ের নামে লেখা দিছিল, তো আমি কখনোই তো এই দোকানের ভাগ চাই নাই, কারণ আপনি বিয়া শাদী করছেন, আপনার ছেলে মেয়ে আছে, আমার ভাই ভাতিজারা। তো ভাইয়া ছোট থেকেই তো নিজের টাকায় চলাফেরা করলাম, তো আমি বাইরে চলে যাবো ভাবতাছি, তার জন্য আমার 1 লাখ টাকা লাগবো। সব টাকাই গুছিয়ে ফেলছি, 1 লাখ টাকার জন্য আটকা রইছি। এখন আপনি যদি 1 লাখ টাকা দিতেন আমি বাইরে চলে যেতে পারতাম।
ভাইয়া তুমি কোন দেশে যাইতাছো?
সৌদি আরব ভাই।
ও এটা তো ভালো দেশে যাইতাছো।
কি কস, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। দাঁড়া, তোর বিষয়টা দেখতেছি আমি পরে।
কি খবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। কি অবস্থা?
ভালোই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। কয়টা টাকা পাইবেন? একবারে ফোন দিতে দিতে পাগল বানায় লাইছে। এই টাকার লেগা ঠিক মতো ঘুমাইতে দেন না। এলন আপনার টাকা, এই যে টাকাটা আনছি, আপনার টাকাটা আপনি বুঝ লন।
হ, টাকা বুঝে পাইছি, ঠিক আছে ভাই। আরে ভাই বহেন, যায়েন না, দুগা আলু ভর্তা দিয়ে ভাত খাই যাবেন না দুপুর বেলা।
না ভাই, আমি কিছু খাম না, জায়গা আমি।
তোর জানি কি এই সময় আবার ফোন দিল কে?
আমার 1 লাখ টাকা লাগবো।
ও আমার বউ ফোন দিছে। হ্যাঁ জান বলো। ও আজকে তো আমাদের বিবাহ বার্ষিকী, এদিনের কথা ভুলি নাই আমি, মনে আছে আমার। ও তোমার জন্য 1 লাখ টাকার গহনা বানাই দিছি, সমস্যা নাই, কিছুক্ষণ পর বাসায় দিয়ে যাবে ডেলিভারি ম্যান। আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, আমি কিছুক্ষণ পর বাসায় আসতেছি।
ওই বেটা তোর ভাই দি গেল গা, তোর ভাই দি বিদেশ যাইবো বেটা, 1 লাখ টাকা দিতি, 4 লাখ টাকা মিল করে লইছে, 1 লাখ টাকা নাকি শর্ত, তাহলে 1 লাখ টাকা দিতি বেটা।
আরে বেটা এখন টাকা পাবো কই দি? 1 লাখ টাকা বউরে গহনা কিনে দিছি, আর 2 লাখ টাকা ট্যুরের জন্য রাখছি।
ওই বেটা এই পেঁচাল বাদ দে। মামা তোর তো আজকে বিবাহ বা টিট দিতে কইলে যাবি ক।
কই যাবি ক, তোরা কই যাইতে চাও?
মামা চল বারে যামু আজকে, ড্রাগন বারে যামু, ভরপুর গলা ডুবাই খামু।
আরে যাবি, চল মামুন বারে চল।
না বন্ধু আমি বারেটারে যাম না, তোরাই যা। হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেছে, যা বন্ধু আমি যামু না।
ল বেটা যাই, একসাথে সবাই চিল করবো, এনজয় করবো।
না
কি ক, তুই যাবি না?
আমি যামু না, তোরাই যা।
ঠিক আছে বন্ধু চল আমরাই যাই।
কোনো কথা বেটা, মামুন আমাকে লগে যাইবো না, দেখ একা একা তাস করে গেল গা।
তাহলে চল আর কি করবো, আমরা দুইজনে যাই। দোকান কি বন্ধ করে দিব না খোলাই থাকবো?
ভাই আপনি দোকান থেকে কই গেছিলেন?
আরে আমার ফ্রেন্ড সার্কেল আসছিল, ওদেরকে নিয়ে একটু আড্ডা দিয়ে আসলাম।
ব্যাংক থেকে একটা নোটিশ দিয়ে গেছে, দেখেন তো এটা কিসের?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুই যা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ব্যাংক থেকে নোটিশ পাঠাইছে, ব্যাংক থেকে যে লোন আনছিলাম ওই লোনের টাকা পরিশোধ করতে হইব। কি করব বুঝতে পারতেছি না, এত টাকা কই দিয়ে পাবো এখন? দেখি বন্ধু বান্ধবের ফোন দিয়ে কি করা যায়। হ্যাঁ দোস্ত, তোর একটু আমার দোকানে আয় তো।
কে বন্ধু কি হইছে? ইমার্জেন্সি বন্ধু?
হ্যাঁ ইমার্জেন্সি আয়।
কি রে বন্ধু কি হইছে? হঠাৎ করে এত ইমার্জেন্সি ডাকাইলি দোকানে, ঘটনাটা কি হইছে?
যে ঝামেলায় পড়ছি দেখ, আমি পুরো একটা নিঃস্ব হয়ে যাবো। ব্যাংক থেকে যে লোন লইছিলাম না, ওই লোনের টাকা 10 দিনের ভিতরে পরিশোধ করতে হইব, না হয় এই ব্যাংক সব লয়ে যাবে আমার দোকানপাট।
ব্যাংক থেকে নোটিশ দিছে টাকা পরিশোধ না করতে পারলে দোকান সিল মাইরা দিব।
এখন হন, তোরে যে 5 লাখ টাকা আমি আগে দিছিলাম না, ওই 5 লাখ টাকা দে, আবার আমি তোরে পরে দিব। অনে এই বিপদের সময় তুই যদি না দাস তাহলে কে দেবে ক?
বন্ধু তুই যে আমার যে 5 লাখ টাকা হাওলাত দিছিলি, ওই 5 লাখ টাকা যদি তোরা দিই তাহলে তোর ব্যাংকের লোন পরিশোধ হইতাছে না। ব্যাংকের লোন হইল গিয়া তোর 1 কোটি টাকা, আর আমি বা হুট করে 5 লাখ টাকা তোর কইতে দিকা দিব ক বন্ধু?
কি করবো, আমার তো সব দোকানপাট এখন যাইবো গা।
আমি পারুম তোর 1-1.5 লাখ টাকা ম্যানেজ করে দিতে, তোর লোন তো বেটা 1 কোটি টাকা। থাক বন্ধু আমার একটু আবার ওই পার যাইতে হইব মাল কিনতে। ঠিক আছে বন্ধু থাক তাহলে আমি যাই।
এই বিপদের সময় আমি এতগুলো টাকা কই দিয়ে ম্যানেজ করবো? আর বন্ধু বান্ধব এই সময় সবাই পল্লী লইয়ে লইলো, টাকা নাই ওদের কাছে।
বন্ধু, আমার 5000 টাকা দরকার, আমার ছেলেটা হাসপাতাল ইমার্জেন্সি ভর্তি আছে, 5000 টাকার জন্য চিকিৎসা করতে পারতাছি। কি কস বন্ধু, পারবি না? আচ্ছা ঠিক আছে বন্ধু। বন্ধু মামুন, ভালো আছোস?
আরে বড় লোক মানুষ আমার দোকানে, আর তোর এই অবস্থা কে?
পরিস্থিতি হয়ে গেছে তুই তো জানো। আর বিশেষ করে তোর দ্বারা আইছি, আমার যে ছেলেটা আছে না, ছেলেটা মেডিকেলে ভর্তি, এখন 2000 টাকার জন্য আমার ছেলেটা ডক্টর দেখাইতে পারতেছে না।
বন্ধু তুই এটা কি কইলি? সামান্য 2000 টাকার লেগে আমার ভাতিজা অসুস্থ, তুই আমার একটা বার জানাইলো না। আজকে তুই কোনো টেনশন করিস না, আমি আমার ভাতিজার দায়িত্ব নিলাম। ডাক্তারের যাবতীয় যা ভাতিজার সুস্থ করার লেগে যা লাগে যাবতীয় খরচ আমার। চল আয়, তুই কোনো টেনশন করিস না।
গতকালকে বিদেশ থেকে আসলাম, যাই এই গল্লিতে যে এলাকার ছোটবেলার বন্ধুগুলোর সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। এলাকা কত পরিবর্তন হয়ে গেছে গা।
বন্ধু তোর ছেলের ইমার্জেন্সিতে কত লাগবে? 2000 টাকা লাগবে। হ্যালো 2000 টাকা আর ওষুধ মষুধ কি লাগে আমি দেখতাছি। তুই কোনো টেনশন করিস না, তোর পোলা সুস্থ হয়ে যাবো গা।
আরে ভাইয়া তুমি এইদিকে?
আর ভাইয়া তুমি বিদেশ থেকে কবে আইলা?
এই তো ভাই গতকালকে আসছিলাম, আর এখন ব্যাংকে থেকে কিছু টাকা তুলে নিয়ে আসলাম। তা বাদ দাও, তোমার এই অবস্থা কেন?
ভাইয়া তুমি বিদেশ যাওয়ার পরে আমার ব্যবসাটা ধ্বংস হয়ে গেছে, আর এখন যাইতেছি তোমার ভাতিজা মেডিকেলে ভর্তি, আর মামুনের কাছ থেকে 2000 টাকা নিয়ে এখন ওরে ডক্টর দেখাইতে যাইতেছি।
কি বলো, আমার ভাতিজা ডাক্তারখানায় মানে, আর তুমি তার থেকে টাকা নিয়ে ওষুধ আনতাছো? আমার ভাতিজা অসুস্থ, যেই ভাতিজার জন্য কখনো তোমার ব্যবসায় অধিকার দেখাই নাই, আর সেই ভাতিজা অসুস্থ, আর এটা আমিই জানি না। তুমি একটাবার আমার বলতা, তুমি বেইমান হইতে পারো, আমি তো বেইমান না। কোন হাসপাতাল আছে আমার নিয়ে চলো, আমি দেখতাছি কি হইছে। তুমি চলো।
চলো আগে ভাতিজারে সুস্থ করি, তারপরে দেখতাছি ব্যাপার।
বিপদে পড়লে আপন মানুষগুলোই এসে পাশে দাঁড়ায়। ভিডিওটি কেমন লাগছে সেটা কমেন্টে জানাইবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে। তো আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে এটার দ্বিতীয় পার্ট আমরা নিয়ে আসব। ধন্যবাদ।